বাবা, তুমি শুনলে এরকম চারিদিকে থাকলে তো আমাদের অবস্থা খারাপ।
তো এতদিন আমি নির্দিষ্ট সময় ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমি ঢাকা গিয়েছিলাম আমার বরের চিকিৎসা করার জন্য, এবং কানাডার থেকে আমার মেজো যা এসেছিল তার সঙ্গেও দেখা হয়ে গেল, তার বোন এসেছিল অস্ট্রেলিয়ার থেকে, তার সঙ্গেও দেখা হয়ে গেল। সব কিছু মিলিয়ে খুব সময়টা ব্যস্ততার সঙ্গে গিয়েছে, যার জন্য ডেইলি ভ্লগগুলো করতে পারিনি। এখন থেকে দেখতে পাবেন। আর এই শর্ট ভিডিওটা ছাড়ছি, এটার বিস্তারিত আপনারা বড় ভিডিওতে দেখতে পাবেন। আমার যা কানাডার থেকে এসেছে, আর ওই পাশে তার বোন, মাঝে ক্রিস্টিনা, আর এখানে আছি আমি আর আমার যা, আর এখানে আছে ক্রিস্টিনা, ক্রিস্টিনা জেঠি আর তার বোন, তারপরে আছে হচ্ছে অরিন, আমার ননদের মেয়ে, আর ওরা তিনজন। আর এখানে আমি, ক্রিস্টিনা, আমার যা, যার বোন অগ্নি, এবং তারপরে আছে আমার বর, বরের পিছনে দুলাভাই, তার মেয়ে এবং তার বরের বোন। তো আমাদের খাবারের তালিকায় ছিল হচ্ছে fried rice, chilli chicken, chicken shashlik, juice ছিল, তারপরে খাবারটা মজা ছিল। ও আমি তো বলিই নাই কোথায় আমরা মিট করেছিলাম। আমার যা আমাদেরকে ইনভাইট করেছিল মিরপুর বারো নম্বরে চিলিস রেস্টুরেন্টে। তো আজকে এই ভিডিওটা দেখেন। বয়দের কথা ছিল সার্ভ করে দেবো, ওরা চামচে এত শব্দ করছিল যে আমার ভিডিওগুলো ভালো হয়নি। আর এখানে দেখা যাচ্ছে যে সিজলিং এসেছে, তখন আমার ছেলে ছিল না, যেটা ওকে বলছিলাম।
হুম হুম।
খাবারের শেষে ডেজার্ট আইটেমে ছিল ব্রাউনি।
ফোন দাও ক্রিস্টিনারে, ক্রিস্টিনারে দাও।
তখনও আমার ছেলে মেয়ের সঙ্গে ছবি তুলতে গিয়েছিল, দেখেন অবস্থাটা কি হয়।
বরিশালের মধ্যে হচ্ছে আর হলো কই ছিল ফুস ফুসফুস করে গেল।
অগ্নি, তুমি খুব লস করলা, এত সুন্দর বানাইছে বানানোর সময় কই চলে গেলা তুমি?
কি শো শো করছিল?
না মানে ওইটা উপর দিয়ে যখন ওইটা ছাড়ছে দারুণ।
কি চকলেট দিছে উপরে?
হুম,
হ্যাঁ, দিয়ে দিলি দেখো সব চকলেট বেড়াইতেছে।
খাও।
বল ছিল নাকি? কি ছিল?
গলে গেছে, গলে গেছে, খাও তো গলে তাড়াতাড়ি খাও, তোমার গরম লাগবে।
প্রথমে ওইটা ছিল আর পাশ দিয়ে ওই যে চকলেট গুলা দিচ্ছে।
ও তো সবকিছু ভুল করে। ও সবসময় আমার ছবি তুলতে নিয়ে যায়, সব জায়গায় নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
আজকে খাওয়া দাওয়াটা ছেলের ভালোই হলো, কিন্তু দেখার বেলায় দুইটাই মিস করলো। মেজাজটা বড়ই গরম। আপনারা ডেইলি ভ্লগে বিস্তারিত এই ভিডিওগুলো দেখতে পাবেন। আজকে এখানেই শেষ করছি, সাথে থাকেন, আমাকে লাইক কমেন্টস করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করেন। টাটা।